বর্তমানে এক শ্রেণীর মাওলানা বলতেছেন যে 3 ভাগের 1 ভাগ মিসকিনকে দিতে হবে আর 3 ভাগের 1 ভাগ আত্মীয় স্বজনদেরকে দিতে হবে। পৃথিবীর কোন হাদিসে নাই। এখন বর্তমানে আমরা যে কুরবানি দেই, এটা তো আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্যে উৎসর্গ করে দেই। এর পরেও কয়েকদিন মজা করে গোশত খাইতে পাই, কি বলে? গোশত খেতে পাই না? দিলাম তো কুরবানি, কিন্তু গোশত আমি নিজে খাচ্ছি, এটা উপকার না উপকার না? কি বলে? গোশত খেতে পাই। 1 নম্বর উপকার নগদ লাভ হলো গোশত খাওয়া। 2 নম্বর উপকার, কুরবানির গোশত থেকে আমরা 3 ভাগের 1 ভাগ এটা মিসকিনদেরকে দান করি, মিসকিনদেরকে দান করি। আর খাদ্য বস্তু দান করা এত বড় ফজিলত। ইন্নাল জান্নাতা তুস্তাকু আলা খামসাতি নাফারি, জান্নাত 5টা কাজের জন্য যারা এ আমল করে ওই আমলকারীদেরকে নিজের কাছে পাওয়ার জন্য অত্যন্ত উৎসুক হয়ে থাকে। তোর মধ্যে খাদ্য বস্তু দান করা একটি খাত। তো সবচাইতে একটা আমিষ, একটা ভালো জাতের একটা খাবার মিসকিনদেরকে দান করা হচ্ছে। আমরা 3 ভাগের 1 ভাগ এটা মিসকিনদেরকে আমরা দান করে থাকি। এখানেও প্যাঁচ আছে। বর্তমানে এক শ্রেণীর মাওলানা বলতেছেন যে 3 ভাগের 1 ভাগ মিসকিনকে দিতে হবে আর 3 ভাগের 1 ভাগ আত্মীয় স্বজনদেরকে দিতে হবে। পৃথিবীর কোন হাদিসে নাই। কি করতে হবে? মানুষ আমল করে, এই আমল করাটার মধ্যে নতুন করে একটা প্রশ্ন ঢুকিয়ে দিয়ে সন্দেহ আর সংশয় সৃষ্টি করে মানুষকে দ্বিধাগ্রস্ত করে দেওয়া হয়। এই সমস্ত তথাকথিত মাওলানাদের উদ্দেশ্য, যাতে মানুষ আমলহীন হয়ে পড়ে। না তো এই কথাগুলি বলছে না যে এটা পৃথিবীর কোন হাদিসে নাই। তাইলে কি কুরবানি দিয়া পেটুকের মতো সমস্ত গোশত খেয়ে ফেলবে আর গরিব মানুষগুলো না খেয়ে থাকবে, এটার নাম কি ইসলাম? সাধারণ জ্ঞানে আমরা বুঝি, কি বলেন? তো এমন ফতোয়া দেয় কেন? এমন ফতোয়া দেয় কেন? বিবেচনা করি। তাই 3 ভাগের 1 ভাগ গোশত মিসকিনকে দেওয়া, 3 ভাগের 1 ভাগ গোশত আত্মীয় স্বজনদেরকে দেওয়া মুস্তাহাব। মুস্তাহাব। এখন মুস্তাহাব কাকে বলে এটা বুঝতে হবে, না বুঝলে তো আকাম। আপনি সাধারণ মধ্যবিত্তের একজন লোক, একটা হয়তো খাসি কুরবানি দিয়েছেন, আপনার পরিবারে 20 জন সদস্য, আর আরেকজন ধনী মানুষ যে একটা খাসি কুরবানি দিয়েছেন, তার পরিবারে মাত্র 2 জন লোক। কি বলেন? ওই 20 জন যার সদস্য, সে যদি 3 ভাগের 1 ভাগ দান করে, তো দেখা যাবে 1-2 দিনে তো তার গোশত শেষ। আর যার বাড়িতে সদস্য 2 জন, সে তো বুঝতে পারেন 10 দিন ধরে খেবে। চিন্তা করুন। তাই মোস্তাহাব শব্দের অর্থ এটাই, এটা পরিস্থিতির ওপর নির্ভরশীল, পরিস্থিতি বিবেচনায় এটা আমলযোগ্য, সুতরাং এটার তারতম্য হতে পারে। এটার নাম মোস্তাহাব। মোস্তাহাবের অর্থই বুঝি না, হেরফের করছি, এটা তো উচিত না। তাই আপনার পরিবারের সদস্য সংখ্যা যদি বেশি হয় আর কুরবানি যদি আপনার একটা হয়, আপনি অন্য গরিব মিসকিনকে দান না করে আপনি সমস্ত কুরবানিটাই আপনি খান, এটাই আপনার জন্য মোস্তাহাব। সুতরাং 3 ভাগের 1 ভাগ গোশত দান করা যেমন মোস্তাহাব, সদস্য সংখ্যা যদি বেশি হয় আর আপনি যদি নিচু শ্রেণীর যদি লোক হন, সমস্তটা খেয়ে ফেলুন, এটাই মোস্তাহাব। আপনি যদি মনে করেন যে না, আমি সব অর্জনের জন্য 3 ভাগের 1 ভাগ নয়, আমি 7 ভাগের 1 ভাগ দিব, এটাই আপনার জন্য মোস্তাহাব। আর যিনি ধনী মানুষ একটা গরু কুরবানি দিয়ে দিয়েছেন, তিনি 3 ভাগের 1 ভাগ রেখে উনি 2 ভাগ কোন কথা, উনি 5 ভাগের 1 ভাগ রেখে 4 ভাগ যদি বিতরণ করে দেন, তার জন্য মোস্তাহাব ওঠে। এক কথায় মোস্তাহাব পরিবেশ পরিস্থিতি বিবেচনার উপর নির্ভরশীল। এটা তা আপনার বিবেক জানে এবং আপনি জানেন যে আপনি কি ধরনের অর্থশালী। আর যে বলে দিলাম যে 3 ভাগের 1 ভাগ গরিব মিসকিনকে দিতে হবে আর 1 ভাগ আত্মীয় স্বজনদেরকে দিতে হবে, পৃথিবীর কোনো হাদিস নাই। আমি বলবো ওই প্রতারক কি উদ্দেশ্যে মানুষকে কথাটা বলে থাকেন, শুধু দ্বিধা এবং সংশয় জন্মার জন্য। বাংলাদেশের ধর্মকে নিয়ে কিছু খেলতামাশা করার মতো মাওলানা উদ্ভব হয়েছে। তাই আমরা এই কুরবানির গোশত গরিব মিসকিনদেরকে দান করে একটা সদকার সুযোগ পাচ্ছি। আর সাদাকা তো তুরাদ্দুল বালা, তাই এই সদকাগুলি করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের অনেক বালা মুসিবত যেগুলো ছিল এগুলোকে সব দূর করে দিবেন। এটি একটি কুরবানির ফজিলত। 3 নম্বরের ফজিলত, জন্মে মরণে ঈদে মুসলমানদের এমন কতগুলো পর্ব আছে, যেই পর্বগুলোতে কত আত্মীয়তা হানি, কত রকমের দ্বন্দ্ব, কত রকমের আত্মীয়তার অমিল বাস করে। কিন্তু এই কুরবানির দিন হয়তো ভাইয়ের সাথে, বোনের সাথে, আত্মীয়দের সাথে চলাফেরা নাই। আপনি দেখুন কুরবানির গোশত একটু হাতে করে নিয়ে আপনার কোন আত্মীয় যদি সাত দুশ্মন হয়, এই কুরবানির গোশতটুকু নিয়ে বাড়িতে হাতিয়ে দেন, আল্লাহ রাসূল বলেছেন, তাহাদ্দু তাহাব্বু, তোমরা হাদিয়া দাও আত্মীয় স্বজনদেরকে, মহব্বত বৃদ্ধি পাবে এবং তোমাদের সমাজ, তোমাদের এলাকা, তোমাদের পরিবার থেকে যাবতীয় রকমের সহিংসতা এবং যাবতীয় রকমের অন্তর্দ্বন্দ্ব দূর হয়ে যাবে, দুশ্মনী দূর হয়ে যাবে। এটা একমাত্র এই ঈদের দিনে কুরবানির দ্বারা স্বাধীন, এটা করতে হবে। তাই আপনি মনে করবেন যারা আপনার রক্ত সম্পর্কে আত্মীয়, যারা আমাদের বৈবাহিক সম্পর্কে আত্মীয়, কোন আত্মীয়র বাড়িতে গোশত দিতে যেন বাদ না পড়ে। এইটা হলো 3 নম্বর সুযোগ এবং ফজিলতের একটা মৌকা।